তো অনলাইন ওয়ার্ক চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো ration card এর ব্যাপারে। তো তোমাদের অনেকেরই বাচ্ছাদের ration card এ রেশন পাচ্ছ না, এবং তোমাদেরও যারা বড়রা আছো, বাবা মা আছো, তারাও অনেকে কিন্তু রেশন দিতে দিতে হঠাৎ বন্ধ করে দিচ্ছে। তো আজকের ভিডিওতে আমি এই ব্যাপারে আলোচনা করব যে তোমরা কীভাবে ration card, যারা বাচ্চাদের একদমই রেশন পাচ্ছ না বা দিতে দিতে বাচ্চাদেরও রেশন বন্ধ করে দিয়েছে এবং বড়োদেরও ration card রেশন দিতে দিতে বন্ধ করে দিয়েছে, তো আজকের ভিডিওতে আমি এটা নিয়েই আলোচনা করব। তো তোমরা যখন রেশন নিতে যাচ্ছ, তো তখন সেখানে কিছু কিছু ফ্যামিলি মেম্বারের রেশন দিচ্ছে না, ডিলার বলছে যে রেশনের লিঙ্ক কেটে গেছে, aadhaar কার্ডের লিঙ্ক নেই, কার্ড লাল হয়ে গেছে, কারো কারো হলুদ দেখাচ্ছে। তো এগুলো কিভাবে কি করা যায়, তো আজকের ভিডিওতে আমি সেটা নিয়েই আলোচনা করব। যদি আপনার বাচ্চার বয়স 3 মাসের বেশি হয় তাহলে আজই আপনি আপনার বাচ্চার aadhaar কার্ড করিয়ে নিন। তো অনেকে বলবেন বাচ্চার হাতের ছাপ আসবে না, তো কী দরকার aadhaar কার্ড করে। আপনি বাচ্চাকে ও বাচ্চার জন্ম সার্টিফিকেট নিয়ে, বাবা বা মায়ের aadhaar কার্ড নিয়ে, অরিজিনাল নিয়ে যে কোনো একটা aadhaar সেন্টারে যান এবং সেখানে আপনার মানে বাবা বা মা তার হাতের ছাপ দিয়ে কিন্তু বাচ্চার নতুন aadhaar কার্ড করা যাবে এবং 3 দিনের মধ্যে aadhaar কার্ড হয়ে যাবে। তো aadhaar কার্ড হয়ে গেলে তারপর আপনি অনলাইন থেকে aadhaar কার্ড ডাউনলোড করে নিতে পারবেন এবং aadhaar কার্ড ডাউনলোড করার পর ration card এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে গিয়ে aadhaar ও ration card এর লিঙ্ক অনলাইনে করলে 7 দিনের মধ্যে বা 24 ঘন্টার মধ্যে aadhaar ও রেশনের লিঙ্ক হয়ে যাবে এবং পরে যখন রেশন দেবে তখন আপনি রেশনও পেয়ে যাবেন। ধরুন আপনার রেশন বন্ধ করে দিয়েছে, বলছে রেশনের লিঙ্ক কেটে গেছে, তাহলে আপনি আপনার ration card অনলাইন থেকে লিঙ্ক করতে পারবেন যদি আপনার aadhaar কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে। আর যদি না থাকে তাহলে দুটি উপায়। ফার্স্ট, আপনি aadhaar কার্ড ration card নিয়ে ফুড অফিসে গিয়ে লিঙ্ক করাতে পারবেন হাতের ছাপ দিয়ে। না হলে আপনি আপনার কাছাকাছি কোনো ব্যাংক বা পোস্ট অফিসে গিয়ে যেখানে aadhaar কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করছে এবং 50 টাকার বিনিময়ে আপনি কিন্তু অনলাইনেই ওখানে গিয়ে 50 টাকা দিলে, হাতের ছাপ দিলে তারা আপনার aadhaar কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করে দেবে এবং লিঙ্ক করে দিলে আপনি অনলাইন থেকে আবার ration card aadhaar কার্ডে লিঙ্ক করতে পারবেন। এবার ধরুন আপনার বাচ্চার রেশন দেওয়া বন্ধ করে দিয়েছে এবং বলছে লিঙ্ক নেই বা হাতের ছাপ আসছে না, তো সেক্ষেত্রে আপনি আপনার বাচ্চার বয়স যদি 10-এর বা 15-র নিচে হয় তাহলে আজই আপনি আপনার বাচ্চাকে নিয়ে এবং আপনার বাচ্চার aadhaar কার্ড নিয়ে একটি ফোন নিয়ে aadhaar সেন্টারে যান। সেখানে গিয়ে আপনি আপনার বাচ্চার হাতের ছাপ এবং ছবি চেঞ্জ করুন, যেটাকে বায়োমেট্রিক আপডেট বলে। তো ওখানে গিয়ে aadhaar কার্ড বায়োমেট্রিক আপডেট করবেন। আপডেট করালে 3 দিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে aadhaar card নতুন করে বায়োমেট্রিক আপডেট হয়ে যাবে এবং আপনার বাচ্চার aadhaar কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে যাবে। তো যখনই আপনার বাচ্চার aadhaar কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে যাবে, আপনি সেটিকে নিয়ে অনলাইন থেকে বা আপনি আপনার বাড়ি বসে aadhaar কার্ডের সাথে ration কার্ডের লিঙ্ক করে নিতে পারবেন। তো aadhaar কার্ডের সাথে ration কার্ডের লিঙ্ক করে নিলে তারপরে আপনি কিন্তু আবার রেশন পেতে থাকবেন। তো অনেকের কার্ড হলুদ হয়ে যায়, তো হলুদ যদি হয়ে যায় তো দেখবেন রেশন দিচ্ছে এবং বলছে কিছুদিন বাদে রেশন বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে অনেক সময় কেওয়াইসির প্রবলেম। আপনি রেশন তো পাচ্ছেন কিন্তু কিছুদিন বাদে বন্ধ করে দেবে, মানে আপনার aadhaar কার্ডের সাথে ration কার্ডের কেওয়াইসি করাতে হবে। কেওয়াইসি প্রসেসও পুরোটাই অনলাইন, যদি আপনার aadhaar কার্ডে মোবাইল নাম্বার দেওয়া থাকে। তো অবশ্যই আজই আপনি আপনার aadhaar কার্ডে মোবাইল নাম্বারটি লিঙ্ক করিয়ে নিন এবং শুধু এটা আপনার নয়, এবং আপনার ফ্যামিলির যতজন মানুষ আছেন সবাইয়ের aadhaar কার্ডে মোবাইল লিঙ্কটা করে নিন। এবং পরবর্তী যে ভিডিও আসবে সেখানে আমি দেখাবো আপনি অনলাইন থেকে কিভাবে নতুন ration card করতে পারবেন। আমি একজনের করেছি, অনেকেই বলবেন যে আমি অনলাইনে করেছি রিজেক্ট হয়ে গেছে। তো আমি বলবো এই রিজেক্টটা আপনাদেরই ভুল form fillup করার কারণে হচ্ছে। আমি নতুন করে অনলাইন থেকে কারেকশান করেছি, যেটা 3 দিনের মধ্যে কারেকশান হয়ে গেছে। এবং কিছুর একজনের নতুন aadhaar ration card করেছি, যেটা 3 দিন থেকে 4 দিনের মধ্যে কিন্তু নতুন ration card অনলাইন থেকে হচ্ছে। তো অনলাইনে aadhaar ration কার্ডের অনেক কাজই হচ্ছে। নেক্সট পরবর্তী ভিডিও নতুন কীভাবে ration card আপনি অনলাইনে করবেন তার প্রেক্ষিতে একটি ভিডিও আসবে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী যে ভিডিও আসবে সেগুলো এবং এই ধরনের প্রত্যেকটি ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।